হ্যালো এভরিওয়ান, আমি আবির। আমি আজকে আপনাদেরকে আমাদের আমার মুরগিগুলোকে দেখাবো। আর এই দেখুন, খিচুড়ি দেখে একদম পাগল হয়ে আছে। এই দুইটাই ডিম পারে আমাদের, নতুন ডিম পাড়া শুরু করছে। যখন ডিম ডিম না পারতো তখন আমরা এগুলো কিনে এনেছিলাম। আর আমাদের একটা মোরগ আছে, সেটার নাম আছে কুমার। আমাদের কুমার বাবু, সেও তো খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, কিন্তু মুরগিগুলো একটু বেশি পাগল হয়ে গেছে, কারণ ওরা ডিম পারবে। যেমন আজকে এই লালটায় ডিম পারবে, তারপরে আমাদের এই ঝুটি সুন্দরী, আর ওদের একটু খাই খাইয়েছি তাই একটু এখন শান্ত রয়েছে। আর এই যে সাদা কালো ডায়মন্ড ওর নাম, ও অনেক পাগল হয়ে আছে। ও অনেক খায় দায় অনেক ভালো, কিন্তু এলো ওর ওজনটা অনেক বেশি হয়, তার কারণে শরীরে চর্বির পরিমাণও একটু বেশি হয়, তার জন্য ডিমটাও একটু কম পারে। তাই চেষ্টা করি ওর কম খাওয়ানোর, কিন্তু ও যেমন পাগলামি করে, একবার ওরে খিচুড়ি দিলে সব কিছুই মানে ও সবার আগে শেষ করে ফেলাবো। ওরা দশ ঠুকুর দিয়ে যেই খাবারটা খাবো, ও এক ঠুকুরেই ততটা খেয়ে ফেলায় ও। আর ওই যে মাঝে মধ্যে যে এই লালটার শুধু খারাপ অভ্যাস, ও খাল সবগুলোকেই ঠুকরায়, ঠুকরে ই করে ফেলায়, ছাল খেয়ে ফেলায়। যেমন এই যে সাদাটারে একবারে নাইরা বানিয়ে ফেলাইছে। তারপরে যে এটার গলারই ও ই করে ফেলাইছিল, পরে আমরা ঝুটি সুন্দরীর সাথে রাখছি, ঝুটি পরি, ওর নাম রাখছি ঝুটি পরি আমাদের। ও অনেক সুন্দর একটা মুরগি, ডিমও পারে। ওর আমি কিনে আনছিলাম এক মাস হয়েছে, তার মধ্যে এক মাস একদিনের দিন ও ডিম পাড়া শুরু করছে। আর এই যে খিচুড়ি নিয়ে এসেছি, কালকে রান্না করছিল আম্মু, পরে বেঁচে গিয়েছিল, তাই আমরা ওদের এখন খিচুড়ি দিব। আর নিচে একটু লেগেও ধরছিল, মানে হালকা পুড়ছিল, পরে সেইগুলা সহ আমরা ওদের জন্য নিয়ে আসছি। সকালে কিছু খাওয়ানো হয় নাই, এখন নয়টার মতন বাজে। শুক্রবার দেখা আমি একটু বেশি ব্যস্ত, শুক্রবারেও ছুটি নাই, সব করা লাগে, কেবল সব খাঁচা পরিষ্কার করলাম। আমাদের একটা খরগোশও আছে, আমাদের পেজে খরগোশের ভিডিও পেজ, মানে ইউটিউব চ্যানেলে আপনি খরগোশের ভিডিও দেখতে পারবেন। ওদের ভিডিও আছে অনেক, ডিম পাড়ার ভিডিও আছে, এমনি ভিডিও আছে, সব ভিডিওই পাবেন। এই যে কুমার, কুমার অস্থির হয়ে গেছে। কুমারের কানের পাশে দেখতেছেন পশম যে খেয়ে ফেলছে, সেটাও এই লালটারই কাজ। লালটা শুধু খারাপ সব দিক, ওর মধ্যে সব খারাপ দিকই। আর ওজন একটু কম, চিকন চাকন, ও পাজি মুরগি একটা, ওর নাম লাল ময়না। সাদাটার নাম সাদা সুন্দরী। সাদা সুন্দরী প্রথমবার পনেরোটার মতন ডিম পারছিল। এখন আমরা ওদেরকে খিচুড়ি খাওয়াবো, দেখবো কি রিয়াকশনটা, খিচুড়ি কেমন হয়েছে। উম মনে হচ্ছে হইতাছে যে লোক ঘ্রাণে ওদের পাগল হয়ে গেতাছে গা। খিচুড়ি কিন্তু ভালোই হয়েছে।
মুগ ডালের খিচুড়ি সুন্দর করে রান্না করা হয়েছে, খাও দেখি, রিভিউ দিও আবার খেয়ে, রিভিউ না দিলে কিন্তু চলবে না। দেখেন গবা গব খাওয়া শুরু করছে একদম। নিচের গুলাকেও একটু খাইয়ে আসি, কুমারকে একটু খাইয়ে আসি, খালি তো ওদের দিলেই চলবে না। নাও কুমার খাও। কুমার কুমার কিন্তু অনেক শান্ত, ও কোনো সময় যাইরাম কি করবে না, পায়জাম কি করবে না। ওরে যদি আমি হাতেও নিয়ে থাকি অত মানে লাফালাফি করবে না। সবচেয়ে পাজি মুরগি, আমাদের সবচেয়ে পাজি মুরগি হলো এই কালোটা। এটা এই কালোটা আর এই ঝুটি সুন্দরী কিন্তু বাসায় পালা মুরগি, মানে আমি যাদের কাছ থেকে কিনে আনছি দুইটাই বাসায় পালা। বাসায় পালা কিন বাসায় পালা মুরগি কিভাবে চিনবেন তারও আমি একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিও যদি একটু মোটামুটি ভিউ হয় তাহলে। আমার কিন্তু মুরগি পালনের চার বছর চার পাঁচ বছরের মতন অভিজ্ঞতা। আর আমরা এই মুরগিটা পালন করছি আমাদের দোতলার ছাদে। আশেপাশে কুয়াশা এখনো হালকা হালকা রয়েছে। আর এর মধ্যে যে এখানে রাখি, ঢেকে ঢুকেই বেশি রাখি। এই যে বস্তা আছে, বস্তাতে একবারে পুরা খাঁচাটা ঢেকে দিই। তারপরে নিচে আমরা লিটারে মাটি ব্যবহার করছি, কারণ ভুসির খরচ করতে পারবো তা কোনো বিষয় না, কিন্তু মাটিতেই জল একটু বেশি টানে আমার মনে হয়, আর কোনো সমস্যাও হয় না। মাটিতেই আমার মনে হয় সবচেয়ে ভালো হয়। এই দেখেন কত বড় টুকরা একাই খেয়ে নিচ্ছে। ও অনেক খেতে পারে আগের থেকে। ও সবচেয়ে আমার পুরনো মুরগি। আর ওরে কিনে আনছি তাও ছয় সাত মাসের মতন হয়ে গেছে। আমি আগে পালতাম, তখন বাদ দিছিলাম পালা, আবার এখন ছাদে শুরু করছি। আমাদের নিচেও জায়গা আছে অবশ্য, বাসার লোক মানে চাচা চাচি বা অন্য কেউ সবাই একটু গ্যাঞ্জাম করে, তার জন্য ছাদেই আমি পালন করা শুরু করছি। নিচে অনেক সুন্দর একটা পরিবেশ, অনেক গাছপালা সবই আছে। এই যে ওইদিকে সবাই ময়লা ফালায়, ওইদিকে মুরগিগুলা সারাদিন চরে। ওই যে আমার খরগোশ চুপচাপ বসে রয়েছে শীতের মধ্যে। আর এই যে আমাদের বাগানের ফুলগুলা, ওইটা শশা গাছ, গন্ধপাতিলা পাতা, অনেক ধরনের গাছ। এটা আমাদের কাঁঠাল গাছ, নারিকেল গাছ, কত নারিকেল ডাব ধরে রইছে। আর এই যে আমাদের দোয়ারটা, এটা আমাদের দুয়ার, আর আমরা থাকি দোতলায়, আমাদের চাচা চাচিরা থাকে নিচতলায়। আচ্ছা, আমি এখানেই ভিডিও শেষ করছি। আপনাদের ভালো রেসপন্স পেলে আমি আরও ভিডিও দেওয়ার চেষ্টা করব আমি কিভাবে পালন করছি। আমি কিন্তু দেশি মুরগিগুলো একদম অর্গানিকভাবে পালন করছি, মানে আটকে পারলেও আমি দেশি খাবার দিয়ে কিভাবে আমি বেশি ডিম পাচ্ছি সেটা আপনাদের বলার চেষ্টা করব। আমি নিজের হাতে ফিড বানিয়ে খাওয়াই, তাও এক একটা মুরগি আমার প্রত্যেক দিন ডিম পারে, সে লেয়ার লেয়ার ওয়ানের মতো। যদি চান ভিডিওতে কমেন্ট করেন, আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। এই যে এটায় এটায় টানা পাঁচ ছয়টা ডিম পারলো, এটা নতুন কিনে আনছিলাম, টানাই পারছে, এটা এখনো পারা শুরু করে নাই, এটা কয়েকদিন গ্যাপ নিছিল। এখন ওরা ওদের গায়ে হলো পশম না থাকলে সেইগুলো যতদিন না উঠে ওরা সহজে ডিম পারতে চায় না। এই গলার এইডি উঠলে আশা করা যায় দশ পনেরো দিনের মধ্যে ডিম পাবো। আর ডিম পেলে আমি সেই দিন ভিডিও দেওয়ার চেষ্টা করব অবশ্যই। আর এই যে ওর কিন্তু মল্টিং হয়েছিল, তার জন্য এই যে সব নতুন পালক, পালকের কি গ্লেস, অনেক সুন্দর লাগে ওর এখন নতুন পালকের কারণে। ওই যে ওর পালকগুলো উঠলেও ভালো হইতো। লালডার সব খারাপ অভ্যাস, খাঁচা আরেকটা দুইটা বেশি থাকলে আমি লালডারে শুধু একা রাখতাম, কারোর সাথেই রাখা যায় না লালডারে।